আসসালামু আলাইকুম। আমি অনলাইনে সফল হতে পারতেছি না। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম কোনোটাতেই সফল পাচ্ছি না। শুধু ভিডিও আপলোড করেই যাচ্ছি, সফলতা আসতেছে না। তার কারণ কি? টেনশনে আছি, ভয়ে আছি। আমার মতো যেমন আমি একজন ছোটো ইউটিউবার এখনও হয় নাই, তো আমি এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছি, কিন্তু আমিও সফলতা পাচ্ছি না। আমার মতো সবাই টেনশনে আছেন, ভয়ে আছেন, কারণটা কি? তো আজকে আমিও শেয়ার করব, আমিও শিখতে পারবো, আপনিও শিখতে পারবেন। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না। আমি যদি সাধারণ মানে একজন ছোটো মানুষ হই বা এত বড় লেভেলের না, কিন্তু আমার কথাগুলো একদম 100% আমি মনে করি সত্য। এটা যদি ফলো করেন আপনিও সফলতা অর্জন করতে পারবেন, আমিও পারবো। তো প্রথম কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়া কিন্তু একটা না, ভিডিও প্ল্যাটফর্ম কিন্তু একটা না। ফেসবুক, টিকটক, ইউটিউব, ইনস্টাগ্রাম অনেকগুলোই বর্তমানে। তো আমাদের বর্তমানে মানে যারা আমরা সফল হতে পারতেছি না, তাদের মধ্যে সফল না হওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া সিলেক্ট করা। বর্তমানে দেখবেন যে বেশিরভাগ মানুষ দেখবেন, আমি সাধারণত কথাগুলো বলার আগে উদাহরণ দিচ্ছি, যারা টিকটক ইউজ করে, টিকটক চালায়, দেখবেন বর্তমানে বেশিরভাগ মানুষ একটা প্ল্যাটফর্ম থেকে ভাইরাল হওয়ার পরে বাকি প্ল্যাটফর্মগুলো ক্রিয়েট করে। তো আমরা মানে আমার মতো যারা ভুল করি যে একসাথে সব প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খোলার পরে সবগুলোতে ভিডিও আপলোড করি, এক এক ধরনের ভিডিও এক একটাতে আপলোড করলাম, ফেসবুকে একটা ভিডিও আপলোড দিলাম, ইনস্টাগ্রামে দিলাম, টিকটকে দিলাম, কিন্তু আমি কোনো পরিচিত না, ভাইরাল এখনও হয় নাই, আমাকে কেউ চিনে না বা আমি সফলতা অর্জন করি নাই, কিন্তু আমার প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু একটা করে আইডি আছে, অ্যাকাউন্ট করা আছে, ভিডিও আপলোড করতেছি প্রতিদিন কন্টিনিউ। তাহলে আপনি এইভাবে করতে থাকলে আপনি জীবনে সফল হবেন না, আমি মনে করি। অবশ্যই আমার কথাগুলো সত্য। আপনি চেষ্টা করবেন যে একসাথে কোনো কিছুই আপনি সব জায়গায় সফল হতে পারবেন না, যে কোনো এক জায়গাতে প্রথমে আপনাকে সফল হতে হবে, তারপরে আপনি পরিচিতি লাভ করার পরে সফল হওয়ার পরে বাকি অন্যগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে, আপনাকে আর পরিশ্রম করতে হবে না বাকি প্ল্যাটফর্মগুলোর জন্য। আপনি দেখবেন অনেকেই, আমি দেখছি, আমি নিজে দেখছি, যারা টিকটকে পরিচিতি লাভ করছে, তারপরে ফেসবুকে অ্যাকাউন্ট খুলছে, ইউটিউবে অ্যাকাউন্ট খুলছে, তারপরে ভিডিওগুলোতে আপলোড করছে, ইনশাল্লাহ ওগুলোতে এমনিতে অটোমেটিক ভিউ চলে আসে, কারণ তাকে সবাই চিনে, সে সফল, সে পরিচিতি লাভ করেছে। তো আমরা যারা আমার মতো যারা ভুল করতেছেন যে একসাথে এখন আমরা সফলতা বা success পাই নাই, কিন্তু অ্যাকাউন্ট প্রত্যেকটা প্ল্যাটফর্মে একটা করে অ্যাকাউন্ট খোলা, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সবগুলোতে অ্যাকাউন্ট করে ফেলেছি এবং ভিডিও আপলোড একাধারে দিচ্ছি, কারণ সময় অনেক ব্যয় হইতেছে। আপনি প্রথমে যে কোনো এক প্ল্যাটফর্মে কাজ করবেন, দেখবেন ওই প্ল্যাটফর্মে আপনি সফলতা আনার পরে অন্য প্ল্যাটফর্মে আপনার ভিডিও আপলোড করার পরে আর পরিশ্রম করতে হবে না, এমনিতেই আপনার ওই ভিডিও ওই জায়গা থেকে আপনার সফলতা আসবেই। মূলত আপনাকে যে কোনো এক জায়গা থেকে সফল আনতে হবে, তারপরে অটোমেটিকলি সব জায়গায় আপনার সহজ হয়ে যাবে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনি যদি আপনার টিকটক আইডি বড় বা ফেসবুক আইডি বড় বা ইউটিউব আইডি মানে ইউটিউব চ্যানেলটা বড়, যে চ্যানেল মানে যে সোশ্যাল মিডিয়াতে আপনার ভিউ আসে বা আপনি ওই জায়গায় ভিডিও বানাইতে পারেন ভালো, যে কোনো এক জায়গা থেকে আপনি সফল হবেন, বাকিগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে। একটা সোশ্যাল মিডিয়াতে আপনি ভিডিও আপলোড করেন বা আপনার ওই কাজ করে যান, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।